Hello friends, welcome back to my channel. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। জুবাইয়ের এখন দাঁত মাজছে সকালবেলা, অবশ্য খুব সকাল না, 9:30 10টা বাজছে। জুবাইর এখন ব্রাশ করতে করতে বাইরে বেরিয়েছে। এখন মন হলো যে ও ব্রাশ করবে। দেখা যাক কোথায় যাবে জুবাইয়ের ব্রাশ করতে করতে। কই তোমার ব্রাশ কই বাবা? এখন কটা বাজছে? তুমি 9:30টার সময় ব্রাশ করছো? এখন সকাল? তুমি তো এখন ঘুম থেকে উঠু উঠু করোনি। কোথায় যাবে চলো? এখন বাইরে বেড়াতে বেরিয়েছে ব্রাশ করতে করতে। ওর যখন ব্রাশ করতে না কাদা বাবা, জুতোটা নোংরা হয়ে যাবে। কালকে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। কাদা কই? তোমার জুতো নোংরা হয়ে গেল পাপা, জুতো নোংরা হয়ে গেছে। ও সেইভাবে ব্রাশ করতে জানে না, ছোট তো, মুখের মধ্যে ওইভাবে চিবাবে। সবারই দেখে ওরও ইচ্ছা করে ব্রাশ করতে, তার জন্য ওর জন্য ব্রাশ কিনা হয়েছে একটা। ওটা কার ব্রাশ পাপা? তোমার? তুমি দাঁত মাজতে শিখে গেছো? ও বাবা, কিভাবে দাঁত মাজছে দেখুন। দাঁত দাঁত বের করো, দাঁত দিয়ে দাঁতেতে ঘষতে হয়। কাদাটা দেখতে পেয়েছে তাই বারবার কাদাটা দেখছে। বাবা তোমার গাড়িগুলো কই? তোমার গাড়িগুলো? তুমি সব গাড়ি চালাতে পারো পাপা? সব গাড়ি চালাতে পারো? চলো ওইদিকে চলো, ঘুরে আসি। না না বসবে তুমি? এইভাবে ও বসতে খুব পছন্দ করে। রাস্তাতে নোংরার উপরে বসবে না, এইভাবে বসবে। তুমি আমার পাকা পাপা, আমার দুষ্টু পাপা, খাপ। চলো ওঠো পাপা, রোদ রোদ গো পাপা, ওঠো ওঠো। আর তুমি দাঁত মাজলে এবার মুখ ধোবে না? চলো চলো ওঠো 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 ওঠো, চলো দেখে আসি, দাদুনকে দেখে আসি ওইদিকে। চলো, দাদুন আছে নাকি দেখে আসে। এইভাবে বসে না বাবা।
চলো, তুমি আমার পাপা যে। জুবাইয়ের দাঁত মাজতে মাজতে চলে এসেছে আম বাগানে আম দেখতে। আম কই পাপা? তুমি আম খাও? তুমি আম ভালোবাসো? যেও না পাপা, কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য সব জায়গাতেই কাদা হয়ে গেছে। অনেকক্ষণ ব্রাশ করেছো তুমি, অনেকক্ষণ ব্রাশ করেছো, এবার ব্রাশটা দিয়ে দাও, দাও দাও, দিয়ে দাও আমাকে। জুবাইয়ের ন্যাড়া হয়েছে, জুবাইরের দাদু ন্যাড়া করে গেছে। একটা দাদু আছে জুবাইরের, সেই দাদু জুবাইরের ন্যাড়া করে গেছে। চুল কই পাপা? দাদু কেটে দিয়েছে? ন্যাড়া ঠিক করেনি, মানে মেশিনের দ্বারাই কেটেছে, খুবই ছোট করে, খুব ছোট করে কেটেছে। কিন্তু এতটাই ছোট কেটেছে মনে হচ্ছে ন্যাড়া পুরো। জুবাইর এবার বাড়ি যাবে। আপনাদের সঙ্গে জুবাইর সব কিছু শেয়ার করলো, জুবাইর কোথায় এসেছিল, কি করছিল, সবটাই শেয়ার করলো। টাটা করে দাও পাপা, টাটা টাটা।